যেদিন ঘুম থেকে উঠতে খুব বেশি দেরি হয়ে যায় আর তোমাদের দাদার পরোটা খেতে মন চায়, তখন আমি ঝটপট এটাই বানিয়ে দিই। মাত্র দশ মিনিট সময় লাগে আর খেতে হয় জাস্ট ফাটাফাটি। এর স্বাদ মুখে আঠার মতো লেগে থাকবে। তো এই মজার রেসিপিটি বানানোর জন্য একটা কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছি, মানে বাজারে যে কেনা সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। এখানে ওই কাপের মাপ করে এক কাপের চেয়ে একটু কম টক দই এর মধ্যে দিয়ে দিতে হবে, তার সঙ্গে দিতে হবে স্বাদ মতো নুন। এবার ওই কাপের মাপ করে এক কাপ জলও দিয়ে দিতে হবে। আর রুম টেম্পারেচারে থাকা জল দিয়েছি, গরম বা অতিরিক্ত ঠান্ডা জল ব্যবহার করিনি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাতে সুজিটা একটু ফুলে উঠবে। হাতে যদি সময় থাকে অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তাহলে নাস্তাটি খেতে আরো বেশি সুস্বাদু হবে। তোমাদের এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি। যতক্ষণ এটা রেস্টে ছিল ততক্ষণ আমি কিছু সবজি কেটে নিয়েছি। তো এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি, মানে অল্প একটু গাজরকে গ্রেট করে নিয়ে অ্যাড করেছি। তার সঙ্গে দিয়েছি পালং শাক, আর দিয়েছি পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। অল্প একটু ক্যাপসিকাম কুচি, তার সঙ্গে দিয়েছি টমেটো কুচি, টমেটোর বীজগুলোকে ফেলে দিতে হবে, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি কারি পাতা কুচি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো, কিন্তু এই সবজিগুলো অবশ্যই একদম ছোট ছোট টুকরো করে কেটে নেবে। সমস্ত সবজি একদম ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ বেকিং পাউডার। তোমরা চাইলে বেকিং সোডা বা ইনো দিতে পারো, সেক্ষেত্রে একদম অল্প দেবে, মানে যতটুকু বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক দিতে হবে। আর দিয়েছি হাফ কাপ মতো জল, ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন চুলোর ওপর একটা ছোট সাইজের ফ্রাইং প্যান নিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে কালো সর্ষে কয়েক দানা। সর্ষেগুলো যখন চটপট করে ফুটতে শুরু করবে তখন যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিতে হবে। দুই থেকে আড়াই হাতা মতো দিয়েছি আর একটা মোটা পরোটার মতো বানিয়ে নিচ্ছি। এটা আবার খুব বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে সেই যে টেস্ট সেটা পাওয়া যায় না। একটু মোটা করে এই পরোটাটা বানাবে, খেতে দারুণ লাগে। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিতে হবে, মানে উপরটা যখন এরকম শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর সাইড থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে দিতে হবে। ওই দেড় চামচ মতো তেল দিয়েছি। এখানে চাইলে তোমরা সর্ষের তেলও দিতে পারো, তিলের তেলও দিতে পারো, এমনকি সাদা রিফাইন তেলও দিতে পারো। তো এই পরোটাটা উল্টে পাল্টে ভালো করে সেকে নেওয়ার পর এখন এটা সার্ভ করে নিচ্ছি। একইভাবে আরো একটি বানিয়ে দেখাচ্ছি। আমি যেই পরিমাণে মিশ্রণ বানিয়েছিলাম তাতে মাত্র দুটি এরকম পরোটা বা উত্তপাম হয়েছে। সত্যি কথা বলতে যেসব বাচ্চারা বা বড়রা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে সবজি খাওয়ানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই নাস্তাটি। খেতে দারুণ লাগে, বুঝতেই পারবে না এর মধ্যে শাক বা অন্যান্য সবজি দেওয়া আছে। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন গরম গরম সার্ভ করে নেব। তোমরা এই নাস্তাটি যে কোনো চাটনি বা সস দিয়ে সার্ভ করতে পারো, এমনকি তোমরা এটা এমনি এমনিও খেয়ে নিতে পারো। উপরটা হয় যেমন মুচমুচে, ভেতরটা হয় সেই রকম নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যায়, দারুণ সুস্বাদু। আর বানানো তো একদমই সহজ, দেখতেই পেলে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। শুধুমাত্র সুজি দিয়ে বানাবে, কোনো আটা বা ময়দা ইউজ করবে না, তাহলে এটা খেতে সত্যি দারুণ লাগবে। আর এটা খেয়ে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।